খোসাসহ কাঁচা আমের টক ঝাল মিষ্টি একটা আচার। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই এরকম মজাদার একটা আচার বানিয়ে রাখুন, নাহলে পরে আফসোস করবেন। আসসালামু আলাইকুম। কাঁচা আমের খোসা সহ টক ঝাল মিষ্টি একটা আচারের recipe আজকে আপনাদের মাঝে শেয়ার করছি। এই আচারের recipe টা খুব সহজ করে আপনাদের দেখাবো, যাতে আপনারা সবাই তৈরি করে নিতে পারেন। এখানে আমি এক কেজি আম নিয়েছি। এক কেজিতে বড় বড় চারটা আম হয়েছে। এখন এই আমগুলো আমি ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে মুছে তারপরে এখন আমি অফ ক্যামেরায় কেটে নিচ্ছি। এই যে আমগুলো আমি এরকম সাইজ করে কেটেছি, প্রতিটা পিস এরকম হয়েছে। আমগুলো যেন ভালো একটু শক্ত হয় আটিগুলো, তাহলে এই আমগুলো ধরেন আর গলে যাবে না, এরকম আস্তই থাকবে। এখন এই কাটা আমের মধ্যে আমি নর্মাল পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে এর মধ্যে আমি এখন দেড় চামচের মতো লবণ দিয়ে ভিজিয়ে রাখছি। এখন আমি এই আমগুলো একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, একেবারে ঘন্টা দুয়েকের মতো ভিজিয়ে রাখবো। এর ফাঁকে আমি আমের আচারের জন্য একটা মশলা রেডি করে নিচ্ছি। এখানে আমি তিন চামচের মতো নিয়েছি গোটা ধনিয়া, আর নিয়েছি তিন চামচের মতো মৌরি বা মিষ্টি জিরা, আর নিয়েছি সাদা সরিষা নিয়েছি দুই চামচের মতো। এরপরে পাঁচফোড়ন নিয়েছি তিন চামচের মতো, আর নিয়েছি মেথি নিয়েছি দুই চামচ, আর কালো জিরা নিয়েছি এক চামচ, আর চার পাঁচটা নিয়েছি শুকনো মরিচ। এগুলো আমি এখন দুই মিনিটের মতো ভেজে নেব। দুই মিনিটের মতো ভাজার পরে এরপরে আমি একটু ঠান্ডা করে মশলাগুলো ব্লেন্ডার করে নিলাম। এই তো আচারের মশলাগুলো আমার রেডি করা হয়ে গেছে। এখন এই আচারের মশলা রেখে এখন আমি আচারটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এজন্য ওই ভিজানো আমগুলো আমি দুই ঘন্টা পরে ধুয়ে এরপরে এখন এই যে সেকে পানি ঝরিয়ে নিলাম। সম্পূর্ণ আমগুলো থেকে যখন পানিগুলো শুকিয়ে যাবে, এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। এর মধ্যে আমি পরিমাণ মতো সরিষার তেল দিলাম। অনেকে আবার এর মধ্যে সাদা তেলটাও দেয়। আমার কাছে আমার কাছে আচারের জন্য সরিষার তেলটাই উত্তম মনে হয়, তাই আমি এখানে সরিষার তেলেই শুধু দিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচের মতো জিরা, আস্ত জিরা। এখন আমি এর সাথে কয়েকটা রসুনের কোয়া আমি দিয়ে দিচ্ছি। রসুন দিলে এভাবে আচারটা অনেক মজার হয়, আমার কাছে অনেক ভালো লাগে। হয়তো অনেকে পছন্দ করেন না, যারা পছন্দ না করেন তারা রসুনটা পরিমাপে কম দিতে পারেন, আবার নাও দিতে পারেন। এই যে রসুনটা দিয়ে এক এক মিনিটের মতো ভেজে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা ছিঁড়ে, আর দিয়ে দিচ্ছি তিন চারটা শুকনো মরিচ। এগুলো আমি এভাবে আস্তই দিয়ে দিচ্ছি। তো এগুলো সবগুলো ভাজার পরে একটা সুন্দর একটা ফ্লেভার আসে। আমি এভাবে আচারটা করছি, এরকম আমি আমার মাকে দেখছি করতে। এই আচারটা অন্যরকম একটা টেস্ট হয়।
আচারের মধ্যে এরকম শুকনো মরিচ, রসুন থাকলে আচার খাওয়ার সময় এগুলো আস্ত খেতেও অনেক ভালো লাগে। এখন এগুলো আমি দুই মিনিটের মতো ভেজে এরপরে এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আমার এই কেটে রাখা আমগুলো, দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি।
এরপরে আমি এর সাথে কিছু বাসার মশলা অ্যাড করছি। দিয়ে দিচ্ছি দেড় চামচের মতো হলুদের গুঁড়া, আর দিচ্ছি এক চামচের মতো মরিচের গুঁড়া, আর পরিমাণ মতো লবণ। সব দিয়ে এবার আবার একটু ভেজে নিচ্ছি। দু এক মিনিটের মতো ভাজার পরে এখন আমি এই আমের মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচের মতো কাসুন্দি। এখানে সরিষা বাটা দিতে পারেন, আমি সরিষা বাটা দেই না, দিয়েছি কাসুন্দি। কাসুন্দি দিলে আর সরিষা বাটা দেওয়ার দরকার হবে না। এখন দিয়ে আমি আবার দুই এক মিনিটের মতো ভেজে এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি এক কাপের মতো চিনি। আমি চিনিটা একটু বেশি দিয়েছি যাতে আমটা একটু মিষ্টি ভালো হয়। একটু মিষ্টি হলে আমার বাচ্চারা খেতে পছন্দ করে, এজন্য আমি চিনিটা একটু বেশি দিয়েছি। এখন আর দিয়ে দিচ্ছি এক চামচের মতো বিট লবণ, আর দিচ্ছি আমি পরিমাণ মতো ভিনেগার। আমের পরিমাণটা বুঝে ভিনেগারটা দিয়ে দিচ্ছি ওইভাবে। তাই ভিনেগারটা দেওয়ার ফলে এই আচারটা আপনার সারা বছরই ভালো থাকবে, কোনো রকম আর নষ্ট হবে না। সব কিছু দিয়ে এখন আমি আমগুলো ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। এখন চুলার আঁচটা একটু বাড়িয়ে এখন জাল করে নিতে হবে। এরপরে যখন ভালোভাবে জাল করা হয়ে যাবে, এখন সর্বশেষে আমার বানানো আচারের মশলাটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। মশলাটা দিয়ে প্রায় এক মিনিটের মতো ভেজে এরপরে আমার আচারটা রেডি হয়ে যাবে। তাই এই আচারটা বানাতে প্রায় দশ থেকে বারো মিনিট লাগে, এর বেশি সময় লাগে না, একেবারে ঝটপটে বানিয়ে নেওয়া যায়। এই তো আমার এখন পুরোপুরি আচারটা রেডি হয়ে গেল। দেখেন কত সুন্দর হয়েছে আচারটা, দেখেই বোঝা যাচ্ছে কতটা মজার হবে। এখন আমি একটু আপনাদের একটা বাটিতে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। এই আচার খেতেও অনেক মজার হয়েছে। তাই কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে এখনই এরকম একটা আচার রেডি করে রাখেন। কাঁচা আমের টক ঝাল মিষ্টি একটা আমের আচার এভাবে রেডি করে রেখে দিলে সারা বছর আপনি এই আচারটা রেখে খেতে পারবেন, কোনো রকম নষ্ট হবে না। ফ্রিজেও রাখার দরকার হবে না, বাহিরেই এরকমভাবে রেখে দিতে পারবেন। রোদে দেওয়ার যাদের ঝামেলা হয়, রোদেও দেওয়ার ঝামেলা নাই। এরকম একটা আচার ঝটপট বানিয়ে এখন এই রেডি করে রেখে দিন।
এখন একটা পরিষ্কার শুকনো কাচের জার নিলাম। এই জারের মধ্যে এখন আচারগুলো আমি রেখে দেব। এজন্য প্রথমে আমি একটু নিচে তেল দিয়ে নিলাম। আর আচার রাখার জন্য কাচের জারগুলোই বেস্ট হবে, এতে করে আচারগুলো আর নষ্ট হবে না। সারা বছর থাকলেও এই আচার আপনার কোনো রকম নষ্ট হবে না। খোসা সহ কাঁচা আমের টক ঝাল মিষ্টি একটা আচারের recipe আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি recipe টি আপনাদের অনেক ভালো লেগেছে। তাই ভালো লেগে থাকলে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার বন্ধু হয় পাশে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।